দুই জেলায় সড়ক দুর্ঘটনায় ৩ জন নিহত হয়েছেন। গাজীপুরের শ্রীপুরে ট্রাকের পেছনে পিকআপের ধাক্কায় মারা গেছেন ২ জন। ভোরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের জৈনাবাজার এলাকায় এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, রাজধানীর মোহাম্মদপুরে মাছ ডেলিভারি করে ভালুকায় ফিরছিল একটি পিকআপ। জৈনাবাজার রোড ডিভাইডার এলাকায় পৌঁছালে পিকআপটি তার সামনে চলমান আরেকটি ট্রাককে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই মারা যায় পিকআপ চালক চঞ্চল রায়। স্থানীয়রা আহত রিপন ও মামুনকে হাসপাতালে নিলে চিকিৎসক রিপনকে মৃত ঘোষণা করেন। দুর্ঘটনার পেছনে চালকের ক্লান্তি একটি কারণ বলে প্রাথমিক ধারণা প্রত্যক্ষদর্শীদের। এছাড়া রংপুর নগরের উত্তম হাজিরহাট এলাকায় মহাসড়ক পারাপারের সময় ট্রাক চাপায় এক শিশুর মৃত্যু হয়েছে। আহত রানীকে রংপুর মেডিকেলে ভর্তি করেছে স্থানীয়রা।
1টা বাজে বাইরে হওয়ার পর আপনি মনে করেন মাছের ব্যবসা করে তো, রাত্রে গাড়িতে আসে বালুকর গাড়ি মাছ আনে। তো আমরা রাত 4টে বাজে আমগো পুলিশে ফোন দিয়েছে।
ফোন আইলো যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে। পরে মনে করেন আমরা টাইনে লয়ে এসে গাড়িটা, তারপরে আমরা হাসপাতালে আইসি, আই দেখি এর অবস্থা। পরে রুগী একটা মেডিকেল পাঠাইছে আর দুজন মারা গেছে।